নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি মিষ্টি কুমড়ো দিয়ে ডিমের বড়ার ঝোল। দেখুন, মিষ্টি কুমড়ো দিয়ে ডিমের বড়ার ঝোলটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি মিষ্টি কুমড়োর টুকরো নিয়ে নিয়েছিলাম এরকম করে, আর ছিলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রয়োজন মতো কিন্তু আমি মিষ্টি কুমড়োটা নিব। প্রথমে আমি মিষ্টি কুমড়োটাকে গ্রেট করে নেব। একটা আমি ছোট গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একটা মিষ্টি কুমড় সাইডে রেখে দিচ্ছি, আর একটা মিষ্টি কুমড় নিয়ে নিয়েছি। এবার গ্রেট করে নেব। মিষ্টি কুমড়োটা গ্রেট করে নিয়েছি, আর এটা কিন্তু আমি প্রয়োজন মতো নিয়ে নিলাম, আপনারাও কিন্তু প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি বেসন, দু চামচ আমি বেসন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এবার এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু ভেঙে নিয়েছিলাম। ডিমটা দেওয়ার পর ভালো করে মেখে নিচ্ছি চামচের সাহায্যে। ভালো করে মেখে নিলাম, এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মেখে নিয়ে এখানে রেখে দিচ্ছি এটাকে। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সরষের তেল। ছয় থেকে সাত চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তেলটা হিট হয়ে গেছে। এবার চামচের সাহায্যে ছোট ছোট বড়ার আকার করে দিয়ে দিচ্ছি।
এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। বাকিটাও দিয়ে দিচ্ছি। এবার উল্টে দিচ্ছি আবারও। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আর একইভাবে আমি সম্পূর্ণটা ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি মশলার একটা পেস্ট রেডি করেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেঁয়াজ দিয়ে সম্পূর্ণ পেস্টটা আমি রেডি করে নিয়েছি। এবারে পেস্টটা ঢেলে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবারে এর মধ্যেই কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি দেড় চামচ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা যেন জ্বলে না যায় সে কারণে একটু জল ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। এক কাপের মতো জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ডিম মিষ্টি কুমড়োর বড়াটা যেটা রেডি করলাম সে বড়াটা এবার ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়, একদম নিউ রেসিপি। একবার কিন্তু ভিডিওটা দেখে আপনারা ট্রাই করতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ওই জন্য আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মিষ্টি কুমড় দিয়ে ডিমের বড়ার ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড় দিয়ে ডিমের বড়ার ঝোলটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।